আচ্ছা দোস্ত, কি হিসাব করেন?
হ্যাঁ, আরে আমার যে শ্বশুর শাশুড়ি জমি আছে, এই জমিগুলা যে আমি পামু সেটা হিসাব করতেছি যে কতটুক পামু, কোনে কোনে কতটুক জমি আছে, বুঝছস?
হুম,
আচ্ছা আমার শ্বশুরের উত্তর পাড়া জানি কতটুক জমি আছে?
এক বিঘা।
এক বিঘে।
দোস্ত এই যে দিকে চান, আপনার শাশুড়ির যে পেটে একটা বাচ্চা আছে, পোলা না মেয়ে হবে আপনি কি জানেন?
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ, আরে প্রথম যেহেতু মেয়ে হয়েছে, দ্বিতীয়বার মেয়ে হবো, পোলা হবো না।
হুম, পোলা যদি হয় না তাহলে আপনি মুলার ডাডি পাবেন।
এই এত কথা কসকে? হ্যাঁ, মুলার ডাডি পাই আর জমি পাই ওটা আমি বুঝবো নি। হন মেয়ে হবো তাহলে বইয়ের অর্ধেক, বইটি তো তোর আমি পামু, শালির অর্ধেক। তে মনে কর যে সে বাগা বেগে গেল গা, এখন পোলা হবো না, এটা আমি শিওর।
হুম, পোলা হইলে তিন ভাগের দুই ভাগ পোলা নেবো আর এক ভাগ আপনাকে দিব।
কস কি তাহলে না বিপদে পড়ে যাম গারে? হ্যাঁ না না, ওই তুই আমার লগে দোয়া কর, আল্লাহ এবারে যেন আমার শাশুড়ির কন্যা সন্তান হয়, নইলে আমি আমার জমিগুলো পাবো না গো, সব জমি ওই পোলাই নিয়ে যাবো গা। আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করে আল্লাহ। আমার খুব বহুদিনের শখ, আমার শ্বশুর আব্বার যে এত জমি, এগুলো সব আমার দখলে থাকতে হবে। আমিন। দোয়া করে যাতে মেয়ে হয়, ঠিক আছে?
ঠিক আছে, ওবরি যাওয়া তাও।
দোয়া কর, দোয়া কর, দোয়া কর।
এই তুমি এখানে বসে রইছো আর আমি তো তোমার সারা গ্রাম খুঁজতাছি। একটা খুশি সংবাদ আছে।
খুশি সংবাদ কি?
মা না আলটা করছে, আমাকে দুইটা যমজ ভাই হবো।
হ্যাঁ কি? এই এটা কি হইলো? এই দোস্ত, আমি যে মাংনা মাংনা দোয়া করলাম, এই দোয়া কি তাহলে কবুল হয় নাই?
না দোস্ত, তোমার দোয়া আল্লাহ কবুল করে নাই, সব সম্পত্তি শেষ গেছে গা।
এই যা হবো তাই ভালো, তুমি তাড়াতাড়ি বাসায় এসো, আমি এলাকার সবাই মিষ্টি খাওয়ামু।
দোস্ত এটা কি হইলো?
হুম, এই দোস্ত, দোস্ত রে, দোস্ত, এই এই কি হলো দোস্ত? এই দোস্ত, এই দোস্ত, এই তোর কি হলো?
তুমি কি জানো আমি অনেক খুশি হয়েছি। আমি তো একবার আশা ভরসা ছাইরাই দিছিলাম যে আমি মনে আর পোলার বাপ হইতে পারবো না, আমার ওই একটা মায়াই থাকবো। কিন্তু যখন আলতা করে আইলাম আজকে, যখন কইলো যে তোমার পেটে পোলা বাচ্চা আছে, আমি যে কি খুশি হয়েছি তোমার আমি কয়ে বুঝাইতে পারবো না। আমি তো মনে করছিলাম বংশের প্রতি মনে হয় নেই শেষ, আমার আর কোনো পোলা হইব না।
কি দূর মুসা কথা কও, আমি কি এখনই বুড়ো হয়ে গেছি গা নাকি? আল্লাহ কি আমার এখনো গর্ভে সন্তান দিব না? বুড়ো হয়েছে তাতে কি হয়েছে, মন তার বুড়ো হয় নাই। আল্লাহ ঠিকই আমাকে দিকে মুখ তুলে তাকাইছে।
তুমি একবার একটা ঠিক কথা কইছো, এই তোমার আর আমার মনের জোরে আমি আবার সন্তানের বাপ হইতে পারলাম। আর ওই যে উপর আল্লাহ সে চাইছিল।
কইছো অনেক কথা কইছো, এখন কথা বন্ধ করো। খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, রান্না তো বসাই নাই। তুমি এখানে বসে থাকো, যাই আমি একটু রান্নার ব্যবস্থা করি।
যাবার না, আমার মিষ্টি কিনতে যাইতে হবে।
করে যাবো
জানো মা, আমি না গ্রামের সবাই মিষ্টির দাও দিয়ে আসছি। বাবা তুমি এখনো যাও নাই, তুমি এখন এখানে বসে আছো।
না রে মা, বইয়া থাকুম কে? তুই সবাই মিষ্টি খাওয়ানোর কথা কয়ে আসছস, মিষ্টি আনহর লাগবো না, আমি মিষ্টি লেগে যাচ্ছি। আর শুনো, তুমি কিন্তু বাড়ি কোনো কাজ কাম করতে যাও না, তুমি ঘরে যেয়ে রেস্ট নাও গা, আমি মিষ্টি কিনতে গেলাম।
আচ্ছা যাও, তাহলে এক কাম করো, তুমি যে প্লেটগুলো ধুয়ে ফেলাও, আমি যে রান্নাটা বসাই। হ্যাঁ
না না মা, আমি প্লেটে ধুবো, আমি রান্না করবো। তুমি এখন শুধু বসে বসে খাবা আর বাবার সাথে গল্প করবা। তুমি ঘরে যাও, আমি রান্না করতেছি।
আচ্ছা ঠিক আছে, পারবো।
কি ব্যাপার, তুমি কি লিখতেছো আন্দাজি?
আরে আমি কি খালি খালি বসে আছি নাকি? আমার দুই ভাইয়ের জন্য আমি ঈদের মধ্যে কি কি কিনবো তাই লিস্ট করতেছি। জানো আমি না আমার দুই ভাইয়ের নামও ঠিক করছি। জানো আমি আমার ভাইয়ের নাম কি রাখছি? একজনের নাম রাখছি আলাল, আরেকজনের নাম রাখছি দুলাল। কেন তুমি কোনো কথা বলতেছো না কেন? তোমার ভাল লাগে নাই? আচ্ছা ঠিক আছে, তোমার এই নাম না ভাল লাগলো, তুমি আমার দুই ভাইয়ের নাম কি রাখছো বলো তো?
রাখছি, আমি যে নাম রাখছি সে নাম শুনে তুমি অবাক হইতে পারো, কিন্তু আমার নাম শুনলে সেই নাম রাখতে হইব।
আচ্ছা ঠিক আছে, রাখ মাছ, বলো।
ঠিক আছে তাহলে শোনো, একটা নাম রাখবো হলো কালা বেগুন, আর একটা নাম রাখবো হলো ধরা বেগুন। কি কেমন হলো?
এই বোকা, এটা কি কোনো নাম হলো নাকি? আমার দুই ভাই জন্য আসি নাই, তার আগে তুমি ওদের নাম মজা শুরু করছো।
এই তোমার ভাই হইছে তুমি খুশি, আমি তো খুশি না। তুমি জানো এলাকার লোক এসেছি করতেছে,
এই এলাকার লোকের যা খুশি তাই বলুক, আমার ভাই হইছে আমি খুশি হব না। তুমি এদিকে যাও, তারপরে ভালো করে লিস্ট করতে দাও।
এ লিস্ট করতে দাও। শোনো, এলাকার মানুষের নানান কথা কইতাছে, কইতাছে যে সি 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 তোর শ্বশুর শাশুড়ি এটা কি করলো, পুরো বয়সে তাকে বাচ্চা না লাগলো। হ্যাঁ এই আমার বিয়ে হয়েছে, তাহলে কি লেগে আসে এখন বাচ্চা নিল? কি এর দরকার? কোনো দরকার আছে কোনো?
অনেক দরকার আছে, আমার মা যা করছে একদম ঠিক করছে। তুমি এখান থেকে যাও, আমার মাথা গোলমাল করে দিও না, আমার ভালো করে লিস্ট করতে হবো। বিকালে তোমরা লিস্টটা দিমু, তুমি আইনা দেবে যাও এখন।
এত টাকা পারে নাই আমার, যত সব বুড়া বয়সে কি দেখি করে নিছে।
এই যাও তো।
আচ্ছা ভাবি, তুমি কি একটা খবর শুনছো?
খবর? না, আমি তো কোনো খবর শুনি নাই।
আল্লাহ ভাবি, তুমি কই থাকো এখনো শোনো নাই? আরে ওই যে তুহিন কাকা আছে না, তুহিন কাকার নাকি আর একটা বাচ্চা হইব, তাও আবার যমক বাচ্চা।
হ্যাঁ
সি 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 সি, বুইরা কালি না কি শুরু করছে কত।
হ্যাঁ, কি কইলি? এটা কি সত্যি?
আরে হ, গ্রামের সবাই জানে।
আরে আমি তোর তোর জন্য
বড় একটা বড় রাখলাম। ইস, পাড়ার এত বড় খবর তুই আমার কাছে দিলি, এত সারা পাড়া তুই আমি জানামু এটা। শালার এই বুইড়া বয়সে যমজ বাচ্চা হবো, হায় রে হায়, সবাই রে কোন লাগবো। এই কই যাইতাছি? হ্যারি তো, হ্যারি তো বাপ, হ্যারি তো শ্বশুর, কইতাছি দাঁড়া। ঠিক আছে আইলি, আইতাছে আইতাছে। এই যে দুলা ভাই, দাঁড়ান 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 দাঁড়ান। দুলা ভাই নতুন শালাইতাছে, তা আবার দুই দুইটা ডাবল ডাবল। আচ্ছা মিষ্টি কই?
এই আমার জমা শালা হইতেছে না কি হইতেছে হিড়া আপনি করে দিয়ে কি কাম? হ্যাঁ, আর আমার কি লিগে দাঁড়া করে এইসব কর লাগবে আপনাকে? হ্যাঁ, আপনি যদি খাইয়ে দেয় কাজ নাই এইসব নিয়ে পড়ে থাকেন, কার কি হইলো কে কি করলো এগুলো নিয়ে এত পড়ে থাকেন কি লিগে?
ও মা, সত্যি কথা কইছে গায়ে লাগে গেছে কেন? তোমার কি জমক দুইটা শালা হইতাছে না? কইলে এত গায়ে লাগে কেন?
হ্যাঁ উচিত কথা কইলে গায়ে ফসকা পারে তাই না?
আপনারা যতই ছাপাই রাখতে চান এই কথা, গ্রামের মানুষ কিন্তু এগুলো জানাজানি হয়। আর আপনার বই তো আমার বলছে।
হ্যাঁ
যত সব আমি যে কার মুখ দিয়ে সকালে উঠছিলাম না, আলতু ফালতু লোক দিলেন না। হ্যাঁ,
হ্যাঁ এই বুঝতে পারছি, ভালোই ভালো কইলাম তোমাকে মিষ্টি কই মিষ্টি খাওয়ান, তাতে ভাল লাগলো না না? এখন সারা গ্রাম ছড়ামু আমি, সবাই রে কয়ে বেড়ামু যে বুইড়া বয়সে বিমরতি ধইরা যে যমজ বাচ্চা হইতাছে। চল।
চলো ভাবি।
এই এই জামাই বাবাজি, আরে সাই সাই করে তুমি কই যাইতাছো? তোমার আমি খুঁজে বেড়াইতাছি, তোমার কোনো খবরই নাই।
খবর তো থাকবোই না, খুঁজেন কি লিগে তাই গন, এত আজের বেতাল পারবেন না।
শোনো, বাজারে যাও, বাজারে যাইয়া মিষ্টি নিয়ে আসো।
আব্বা আমি মিষ্টি টিষ্টি আনতে পারবো না, আপনার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, আপনি কোন আকালে এই বয়সে এই কাজটা করতে পারলেন? আমার ভাবতে অবাক লাগে। আবার আপনি আমার কইতাছেন যে মিষ্টি আনার কথা, আপনার লজ্জা লাগে না?
কেন বাবা, আমি কোথাও চুরি করছি, চুরি করে ধরা খাইছি, হ্যাঁ নাকি মানুষের ঘরে ঢুকছি, কোনটা?
যেটাই করেন করছেন তো। হ্যাঁ, আমি এত কিছু জানি না আব্বা, আপনার মিষ্টি আপনি আনেন গা, যেদিনকে বাচ্চা হবো আল্লাহর রাস্তে আমি এই গ্রামে থাকুম না। এমনই মানুষের কানাকানি শুরু করে দিছে। আমার এই যে ওই মিম আল্লাহ মানুষ ডাক দেনা কইতাছে, দুলা ভাই এই বয়সে আপনার শ্বশুর আব্বাটা কি করলো, সি সি সি, এলে আমারই খবর নিছে। আমি কি গ্রামে মুখ দেখাইতে পারি?
এটা মুখ না দেখানোর কি হইলো? আমি খারাপ কোন কামটা করছি? শোনো, বাচ্চা দেওয়ার মালিক হইছে আল্লাহ, তাতে তো খুশির বিষয়। কতদিন পরে আমি ছেলের বাপ হইতাছি, তোমার শালা হইব। শোনো, সেদিন তোমার বাচ্চা কাচ্চা হইব, সেদিন বুঝবা সন্তানের দরদ মায়াটা আসলে কেমন। ঠিক আছে?
দরকার নাই এই সন্তান মন্তান আমার দরকার নাই, বুঝেন নাই? আপনারও তো দরকার, আপনার আল্লাহ ডাইলা দিছে, আপনি অন্য নিয়ে বের থাকেন।
আরে এই যে জামাই বাজিতে তেরা কথা কয়ে গেল গা, বুঝছি মিষ্টি আনবার আমারই যাওয়া লাগবো।
কি ব্যাপার, তুমি কই গেছিলা?
গেছিলাম বাজারে।
বাজারে মানে মা অসুস্থ, এটা মেয়েকে তোমার বাড়ি যাওয়ার সময়।
আরে কি আর করবো, গেছিলাম একটু কাজে। আরে এই এই তোমার কি হলো? হ্যাঁ আরে কি হলো বুঝলাম না তো। বাবা মা এই কোনে গেলেন? আরে রে আমার বউ বললো রে। এ আব্বা আম্মা সর্বনাশ হয়ে গেছে গা।
আরে মা না না, আরে না, আরে ধরো না, ঘরে নিয়ে যাও, তুমি তো ধরতে পারবে না, নিয়ে যাও নিয়ে যাও।
কি হয়েছে এমন করে পড়ে রয়েছে কে? বাবা চিন্তা করার কিছু নাই, খুশির খবর আছে।
খুশির খবর কি?
রায়না মা হইতে চলতেছে, তুমি বাবা হইবা।
হ্যাঁ কোন কি আম্মা সত্যি? হ্যাঁ
বাবাজি আর দেরি না, আমি তোমার টাকা দিই, বাজার যাই মিষ্টি নিয়ে আহো, খুশির সংবাদ।
না আব্বা আপনি টাকা দিতে দিব না। হ্যাঁ আমি আমার নিজের নিজের টাকা দিয়ে নিয়ে মিষ্টি। আসলে আব্বা আপনি আমার মাফ করে দিন, আসলে আমি না বুঝা না শুনে আপনার অনেক কথা বলছি, আপনি কিছু মনে করেন না। আমি বুঝতে পারি নাই যে বাবা হওয়ার আনন্দটা কিরকম।
না বাবাজি, আমি রাগ করি নাই, কিছু মনেও করি নাই, কারণ আমি জানি প্রত্যেকটা মানুষ বাবা হওয়ার আগ পর্যন্ত বুঝতে পারে না, যখন তারা সন্তানের বাবা হয় তখন বোঝে সন্তান আসলে কি জিনিস। আর এই যে তোমার শাশুড়িরে দেখতেছো, তোমার শাশুড়ি আসলে প্রেগনেন্ট না। আমি কি পাগল নাকি? আমার একটা মাইয়া আছে, তোমার মতো একটা সন্তান আমার আছে, আমার আরো কি পোলাপানের দরকার হইব? আমি জাস্ট তোমাকে বোঝানোর জন্য তোমার শাশুড়ি আর আমি দুজনে মিলে তোমার সাথে এই মিথ্যা নাটকটা করছি। তুমি আমাকে উপর রাগ করে থাইকো না।
তার মানে আমার কোনো বাচ্চা হইব না?
না
বুঝতে পারছি আব্বা। ইয়ে
কি ব্যাপার, তোমরা দুজন কি এখানে দাঁড়াই থাকবা? যাও মিষ্টি এনে এলাকা মানুষকে তো খাওয়াইতে হইব।
শুনো, আমি নানা হইতে যাইতেছি, মিষ্টি আনতে আমি যাবো, জামাই বাবাজি কেন যাইবো? বাবাজি তোমার কাছে থাকো, আমি বাজারে গেলাম।
ঠিক আছে আব্বা।